আসসালামু আলাইকুম। আহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে আমার খুব কাছের এক ছোট ভাই সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। সে বর্তমানে একটা একজন তরুণ উদ্যোক্তা। বিসমিল্লাহ্ ঝালমুড়ি ও বার্গার হাউস নামে একটি দোকান দিয়েছে, ফুড হাব বলা চলে। তো সে পড়াশোনার পাশাপাশি এই উদ্যোক্তা হিসেবে তার নাম লিখিয়েছে। চলুন তাকে আমরা সাপোর্ট করি। তার হাতের বানানো ঝালমুড়ি এবং বার্গার আমি নিজেও খেয়েছি, খুব তৃপ্তি সহকারে খেয়েছি। আশা করছি আপনারাও খাবেন। আর তার দোকানের ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার চৌরঙ্গি বাজারে। আমাদের রনহাট্টা চৌরঙ্গি উচ্চ বিদ্যালয়ের যে মাঠটি রয়েছে, যে মাঠ সংলগ্ন বাজার রয়েছে, সেই বাজারেই সে তার ছোট্ট এই দোকানটি খুলেছে। চলুন আমরা তাকে সাপোর্ট করি। আসলে আমাদের সমাজে মেয়েরা সাংসারিক কাজের বাইরে যেসব ছোটখাটো কাজ বা ব্যবসা বা বিভিন্ন অনলাইন প্রোগ্রাম বা অনলাইন বিজনেস করে থাকে, আমরা সহজে তাদেরকে তরুণ উদ্যোক্তা হিসেবে স্বাগত জানাই, মোটিভ করি, সাপোর্ট দেই। কিন্তু একজন ছেলে যখন আসলে এরকম ছোটখাটো ব্যবসার সাথে জড়িত হয়, তাকে কেউ সাপোর্ট দেয় না। তো এই সমাজের এই দৃষ্টিভঙ্গি পাল্টানোর সময় চলে এসেছে। তার এই বিজনেস আইডিয়াকে আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানিয়েছি। একজন তরুণ উদ্যোক্তাকে চলুন সমাজের বুকে প্রতিষ্ঠিত করি। আপনারা বাজারে আসেন, বিভিন্ন জায়গায় ঝালমুড়ি বা অন্যান্য নাস্তা করে থাকেন। তো আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই, এই মোহাম্মদ আব্দুস সবুরের দোকানে ঝালমুড়ি এবং বার্গারটা টেস্ট করতে পারেন, অবশ্যই আপনাদেরকেও ভালো লাগবে।